বল।
হ্যালো, আশা করো
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন হচ্ছে সন্ধ্যে সাতটা দশ বাজছে। তো আজকে হচ্ছে চড়ক, তো আমরা হচ্ছে চড়ক দেখতে যাব আর গাজনের মেলা দেখতে যাব। তো আমার ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, আর আমার সাথে আমার একটা বান্ধবী যাবে। তো চলো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব কত আলো হয়েছে বা কি কি হচ্ছে mela, না মেলাটাও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো তারপরে এই যে আমার বান্ধবী চলে এসেছে, ওরও একটা মেয়ে আছে, ও তাকে নিয়ে যাবে না। তো আমার ছেলেও রেডি হয়ে গেছে। তো আমরা এবারে বেরিয়ে পড়েছি। দেখো মন্দিরে কত লোক। সেই দিন হচ্ছে মন্দিরে সবাইকে নাড়ু এবং ক্ষীর দেওয়া হচ্ছিল। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো দেখো কত রকম কত সুন্দর সুন্দর আলো করেছে। আর আমার বান্ধবী, আমি, আমার মা আর আমার ছেলেই যাচ্ছিলাম। আর ওর মেয়েও ছিল। তো ওর মেয়েকে বাড়িতে রেখে এসেছিলো, কারণ অত দূর রাস্তা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়েও যেতে পারবে না, নাহলে কোলে নিয়ে যেতে হবে, ওই জন্যই তাকে রেখে দিয়ে এসেছিলো। আর হচ্ছে আমার ছেলে হচ্ছে একবার হচ্ছে আমার কোলে, একবার আমার মায়ের কোলে, এরকম করেই যাচ্ছিল। তো যেহেতু অনেক দূর রাস্তা, তোমরা দেখ গেলেই বুঝতে পারবে, তো এই সরি তোমরা দেখলেই বুঝতে পারবে যে কত দূর রাস্তা। তো এটা হচ্ছে কত বড় গেট করেছে দেখো।
ramjibanpur gajon utsav সুষ্ঠুভাবে gajon utsav ও মিলন mela অনুষ্ঠিত হচ্ছে। বিগত চারশো বছরের চারশো বছর
হ্যাঁ তুলেছি।
এটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পেলে ঠাকুরের মন্দিরটা কত সুন্দর, সে ঠাকুরকে কত গয়না দিয়ে সাজিয়েছে এবং বসুধারা বাঁধা হয়েছে। তো আমি এখন মেলার দিকেই চলে এলাম। দেখতেই পাচ্ছ চড়কের দিন ছিল সেই দিন, কত মেলায় লোক হয়েছে, পুরো এত লোক হয়েছে আমি দেখেও জাস্ট অবাক হয়ে গেছি যে এত লোক হবে। তো এখানে নাচ হচ্ছে, চলো নাচটা দেখা। তো মেলাতে এত বেশি ভিড় ছিল যে মেলার ভিতরেই ঢুকতে পারছিলাম না। আর আমার ছেলে যেহেতু গরম বুঝতেই পারছো, তো ছেলেও খুব বিরক্ত হচ্ছিলো, ওকে কোলে নিয়ে নিয়ে ঘুরতে হচ্ছিলো, তো ওই জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। তো আমরা একটু মোটামুটি উপর থেকে একটু ঘুরে নিয়ে এখানে পাঁশকুড়ার যে চপ ছিল, তো সেখান থেকে মাকে বললাম যে একটু পাঁশকুড়ার চপ কিনতে। আর হচ্ছে আমার যে বান্ধবী ছিল সে হচ্ছে আমার ছেলের জন্য একটা সেই সে ফুঁ দিয়ে যে বাবেলসগুলো উড়ায় সেরকম একটা কিনে দিয়েছিল ওকে। তো তারপরে চপ খাওয়ার পরে আমরা হচ্ছে এক প্লেট করে ঘুগনি কিনে কিনে নিলাম। তো আমরা চারজন মিলে খেয়ে নিলাম। তো এখানে ঘুগনির দামও খুব বেশি ছিল, দশ টাকা করে প্লেট ছিল। তো তারপরে মোটামুটি একটু এপাশ ওপাশ, বেশি কিছুই খাইনি, এতই গরম ছিল আর এত লোকের গ্যাঞ্জাম, বিরক্ত লাগছিল। তারপরে ছেলেও থাকতে চাইছিল না, ওই জন্য সেভাবে কিছুই ঘোরা হয়নি। তো আমরা বেশি কিছু কিনিনি, তো চলে এসেছিলাম। তো রাস্তায় যেতে যেতে হাঁটতে, ছেলে নিয়ে হাঁটতে খুব কষ্ট হচ্ছিলো বলে তো আমরা একটা মোটামুটি টোটো পেয়েছিলাম, সেই টোটোতে উঠে পড়েছিলাম। তো টোটোতে উঠে আমরা তাড়াতাড়ি করেই তাতে বাড়িটা পৌঁছাতে পারি, কারণ অনেক রাতও হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, তো চলে এসেছিলাম বাড়ির কাছে। তো এসে ছেলে আবার আইসক্রিম খাবো বলে বায়না ধরেছিল, তো ওই জন্যই আমাদের বাড়ির সামনে যে দোকানটা আছে আইসক্রিমের দোকানটা, তো সেখান থেকে আমরা সবাই একটা করে আইসক্রিম কিনে নিলাম, আমার ছেলের, মায়ের, আমার আর আমার যে বান্ধবীটা ছিল ওর জন্য, এবং ওর মেয়ের জন্যও কিনে দিচ্ছিলাম। তো ও বললো ওর মেয়ে আইসক্রিম খেয়েছে ওই জন্য। তাও আমার বান্ধবীটা আর আমার ছেলে বসে বসে আইসক্রিম খাচ্ছিলো। তো তারপরে ও বাড়ি চলে গেল, যেহেতু ওর মেয়েটাকে রেখে এসেছে, তার জন্য মনটাও খারাপ করছিল। তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তো তোমাদের এই ব্লগটা কীরকম লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা।